এই দুই ধারাকে একভাবে একসাথে কিভাবে চালাবে ধারা দুইটা আমরা রাজনীতি করি না আমরা ইসলামী রাজনীতি মনে করি তবলিক দাওয়াত লক এটি হল সঠিক অর্থে ইসলামী রাজনীতি আর ওইগুলো সব রাজনীতি সব মন্ত্রী হওয়ার জন্য কুত্তা পাগল হওয়ার জন্য খালি পাগল হয়ে গেছে নামক

ভাই মাহল যিখনে বাজ বে মান বহি লৈ এনে হয় নাই তই কিছু কিছু হয় নাই যদি হয়তো আমাৰ দখল কৰ্ত ভাই যিখনে বাজে অ বহিলতো হবাই না

সুপ্রিয়া নামাজ পড়ো তুমি তাহলে বললে আমার বাপ প্রতিষ্ঠাতা জানে প্রতিষ্ঠাতা কাকে বললে প্রতিষ্ঠাতা হলে তোমাকে জমি দিতে হবে

হয়ে গেছে ও বলছে সব চতুর্দিকে জবাব আসছে আলো অনেকে জবাব লিখতেছে এখনো শেষ হয়নি তবিল কিভাবে জানো

টাঙ্গাইলে আমাদের নামাজও পড়ে নেই সবাই পড়ছে নামাজ পড়তে গেলে করতে হবে উর্দু করলে কি হবে মেকআপ হয়ে নামাজ পড়ে বক্তা প্রধান বক্তা বুঝছে বলে বক্তা আমার দরকার নেই হেদায়াত করতে আর বয়ান কি দিছে এক সিনেমার নায়িকার সৌন্দর্য নিয়ে বয়ান করছে তার সৌন্দর্য কত বেশি যে আপনারা দেখলে হয় আল্লাহ এত সুন্দর তুমি কিভাবে বানাইলাম আল্লাহর আসবেন দাঁড়াই গেছে জুতা নিয়ে আপনি কি বক্তব্য তারা আমরা দেখতে হবে আল্লাহর খুব দেখার জন্য কি করতেছেন আপনি এগুলো জুতা নিয়ে দাঁড়াই কয়েক আমি তো জেল খাচ্ছিলাম আমার মাথা ঠিক নেই কি বলি না ইনশাল্লাহিল্লাহমুখ সম্পর্কে এরকম খবর তোমরা পাবা আমি তার দিনে কতদিন থাকবো আল্লাহ কতদিন দেখে দেখতে পারি কি না পারি তোমরা ইনশাল্লাহ দেখতে বেশি নাম দেয় নাম দেয় সবাই জিন্দাবাদ জিন্দাবাদ মুদাবাদ করতে থাকে এর অর্থ কি এর অর্থ হলো তাকে অনেক উফুলি আসাদ দিবে বেশি নামকাম হয়ে আসার দিলে বেশি একটা লাগে না কম নাম কাম হয়ে খাইলে বেশি লাগে না এই জন্য খুব সাবধান থাকবা কারো যে নামকাম বেশি হয়ে যায় একটু সৎ কথা হয় নবির নাম হয়

ফেসবুকে আমাদের পুরাতন ছাত্র তারা জবাবা জব দিচ্ছে আমাকে জানাইছে আমরা জব দেওয়ার আগেই কি জব দেওয়া গেছে তোমার জানো না তোমার তো ফেসবুক তৈরির কথা মোবাইলে নিষেধ ফেসবুক দুজকতা মোবাইল তোমার দেখতেছ না থাকলে তাকে বহিষ্কার এখানে মোবাইল থাকলে বহিষ্কার আর না থাকলে বহিষ্কার আবার কয়েক তিন মাত্রা হয়ে এক কমিটি চালাই কেমন তোমার যে আইন কি আর এটা আইন কি বুঝলে তোমার প্রত্যেকটা ছেলে সন্ত্রাসী আমাদের ছেলে মেয়ে কি সন্তানস জামে হ্যাঁ তো একসাথে হলে কেমন চলবে দিল্লি ভাড়া মালে হবে এটা আল্লাহই ব্যবস্থা করে

নিজে আটকায় দেবেন গলায় দড়ি জানো তো সেই শুক্রবার আওয়াজ পড়ছে আর বেড়ে এসে ওই আজিজিয়া বান দিল আমাকে অনেকে জিজ্ঞেস করছে আপনারা যাবেন কিনা আমি সবাইকে বলবেন আমি ওখানে যাব না

এই ভাজন দিচ্ছে ঠিক সেই মুহূর্তে তার ছেলের নেতৃত্বে রহমান বাপে ভাজন দিছে লুট তালাশ করবেন না জবর দখল করবেন না আর তার ছেলে হ্যাঁ তার নেতৃত্বে এটা দখল হয়ে গেছে তো সাথে মিলল তুই কি ভাজন দিলা লাইনে আর তোমার ছেলে কি করলো এ তো দু উঠছে

ওই দখলের দিনও তারা রয়ে গেছিল আসতে পারে নাই প্যান্ট পরা লোক প্যান্ট পরা কারা কারা তো সে উঠুতে বলতে যে সে বলছে যে এবার মামুনের লোক এই বিল্ডিং দোকানে আছে দখল হওয়ার পরও তাহলে কি মামুনের লোক

কইলাম আমি সাক্ষী খেলা করলাম আমার আমার বানাল কোনো কথা ও কথা বলছে আমি যা বলছি ঠিক আছে কথা বলছিল আমাকে দখল করলে গেলে লাগে গিয়া বলছিল ডায়েরিতে লেখায় লিখেছে জমি নাকি তার আব্বা দান করেছেন আধা কাটাও তো দেয় নেই একশাকও তো দেয় নেই এত বড় জ্বলন্ত মিথ্যা কথা

আমি দেখাশোনার দায়িত্ব ছিলাম টাকা কালেকশনের আমি জানি ওরা পত্র ছাত্র তা আমি বললাম যে এরকম এখন তো কেউ দাবি দাঁড় নেই কেন দাবি করলেই তো খোলাকে দিতে হবে হ্যাঁ